মাত্র পনেরো থেকে ত্রিশ মিনিটের মধ্যেই নাকি কাঁচা আমসত্ত্ব তৈরি হয়ে যায়। আসলে কি তাই? Let's see. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমরা তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার। তো এটার জন্য কি কি লাগছে, আমি চারটা কাঁচা আম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সাইজগুলো। তো প্রথম এগুলো ভালো করে ধুয়ে একদম পিল করে নিতে হবে। এই যে দেখুন কি সুন্দর। তারপর হচ্ছে আমাদের আসল কাজ শুরু হবে। এখন হচ্ছে আমরা এই আমগুলোকে যে কোনো আকার বা আকৃতিতে নাইফ দিয়ে বা বটি দিয়ে বা যেভাবে হোক যে কোনো সাইজ করে আমরা কেটে নিতে পারবো, যে যেভাবে পারে। আমি এত সুন্দর করে যে কুচি কুচি ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারি না, তো আমি একদম চপিং বোর্ডে যেভাবে পেরেছি, যেভাবে আকার আকৃতি হয়েছে, কোনোটা বাংলাদেশের মানচিত্র কোনোটা আফ্রিকান, সেভাবে করে কেটে নিলাম। তারপর হচ্ছে ভালো করে চারটা আমি আর কি কেটে নিতে হবে সুন্দর করে। আমি চারটা নিয়েছি, আপনারা চাইলে তিনটা দিয়েও করতে পারেন, দুটো দিয়েও হবে, যার যেরকম খুশি। তো আম যখনগুলো কাটা হয়ে যাবে তারপর ভেতরকার হচ্ছে যে আমাদের সিডগুলো থাকবে আমের, মানে বিচি আর কি, সেগুলো হচ্ছে হাত দিয়ে বের করে নেওয়া যাবে, বা চাইলে আপনি নাইফ দিয়েও একটু টোকাটুকি করে বের করে নিতে পারবেন। এই যে এভাবে করে ছাড়িয়ে নিতে হবে। এই যে আমি একটা একটা করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, মাথায় আসেইনি যে আমি তো একটু নাইফ দিয়ে একটা টোক করে দিলেই বের হয়ে যাবে। আমি হাত দিয়ে মনের সুখে সময় নিয়ে করে যাচ্ছি। এই যে এরপরে এরকম হবে দেখতে। তারপর চলে যাব আমরা আসল কাজে। এই যে প্যানের মধ্যে দিয়ে দিলাম আমগুলো, মানে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে চুলোতে চলে যাব। এই যে দেখুন, এই যে চুলোর গ্যাসটা অন করে দিব। তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিব হচ্ছে বেশ কিছুটা লবণ, স্বাদ অনুযায়ী দিতে পারেন। লবণ একটু বেশি দিয়ে দিলে হয় কি চিনির পরিমাণটাও বেড়ে যায়, কারণ কাঁচা আম তো এমনিতেই টক। তো এই যে এখন হচ্ছে নাড়াচাড়া নাড়াচাড়া শুরু, আস্তে ধীরে নাড়তে হবে। নিচের দিকে একটু লেগে লেগে যাচ্ছে, কিন্তু একটু পরে এটা ঠিক হয়ে যাবে। এই যে যখন নরম হয়ে গিয়েছিল আমগুলো তখন আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড না করলেও হয়, কিন্তু আমি ব্লেন্ড করে একদম মিহি করে নিলাম। এখন হচ্ছে এটা নাড়তে হবে, ভালো মতো মিক্স করতে হবে যাতে লেগে না যায় একদম প্যানের সাথে। তারপর এই যে এক কাপের মতো, বড় এক কাপের মতো চিনি অ্যাড করেছি আমি। এই যে চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একদম একটু লিকুইড হয়ে যাবে, মানে তখন পরিমাণটাও বেড়ে যাবে মনে হয় আমার কাছে। মানে আগে যেরকম একদম এক হয়েছিল, এখন একটু দেখুন ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর একটা গ্লাসি ভাব চলে আসবে। এই যে দেখুন কি সুন্দর। এখন আমি এর মধ্যে হচ্ছে ফুড কালারটা অ্যাড করবো। মানে এভাবে রাখলেও হয়, কিন্তু আমার কাছে মনে হলো যদি একটু ফুড কালার দিই তাহলে হয়তো দেখতে জিনিসটা আরো কালারফুল হবে। এই যে একটু ফুড কালার যোগ করে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, একদম গ্রিনিশ কালার হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর লাগছে না, একদম গ্লাসি গ্লাসি একটা ভাব চলে এসেছে।
এই যেভাবে ভালো করে মিক্স করে নিব। এরপর চাইলে আপনারা এখানে চাট মশলা যোগ করতে পারেন বা হচ্ছে চিলি ফ্লেক্স যোগ করতে পারেন। তো আমি হচ্ছে চাট মশলাটা যোগ করি না, ওটা আমি যখন খাওয়ার সময় হচ্ছে অ্যাড করে নিই এক্সট্রা ভাবে, তাহলে একটু বেশি টেস্ট মনে হয়। আর এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু স্পাইসি না আসলে ভালো লাগে না, সবাই একটু ঝাল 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 মিষ্টি টক একসাথে ফ্লেভারটা আসলেই বোধহয় ভালো লাগে। এই যে একদম সুন্দর করে এখন মিক্স করে নিব, বাস হয়ে যাবে। আর ওই যে একটু দেখতে পাচ্ছেন যে একটু সাদা সাদা বড় বড় যে আটির দিকের অংশগুলো থাকে, ওগুলো কোনো ঝামেলা না, আপনারা চাইলে ওগুলো রিমুভ করে দিতে পারেন বা হচ্ছে একদম রেখে দিতে পারেন। এবার একটা হচ্ছে আমি প্লেট নিয়ে নিলাম, সেখানে একটু সরিষার তেল হাতে লাগিয়ে ভালো করে প্লেটটার মধ্যে মেখে নিলাম। তারপর এই যে দেখুন একদম রেডি। এখন এটা হচ্ছে কমপক্ষে দু থেকে তিন ঘন্টার জন্য সেট করতে দিতে হবে, কারণ পনেরো থেকে বিশ মিনিটে যেটা শুরুতে বললাম আমারটা রেডি হয়নি। তো আমি দেখলাম যে দেখি কতক্ষণ লাগে ঘড়ি ধরে, পরে দেখলাম দুই থেকে তিন ঘন্টা পর এই যে একদম রেডি। যেরকম হচ্ছে একদম ইউটিউব আমরা বিভিন্ন চ্যানেলে দেখে থাকি একদম সেরকম হয়েছে, জাস্ট সময়টা একটু বেশি লাগে। তো আপনাদের কেমন লাগলো আমার এই আমসত্ত্বের ভিডিওটা বা ম্যাঙ্গো বারের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর চলে এসেছি যেহেতু কাঁচা আমের সিরিজ নিয়ে, আর কি কাঁচা আমের নতুন রেসিপি আপনারা আমার কাছে দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর আমার পেজ যেটা আছে Meerab's Mom's Spice Nest, সেটাতে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে হবে আপনাদের, কারণ আপনাদের সাপোর্টটাই সবচাইতে বেশি দরকার। এতদূর পর্যন্ত যখন এসেছি ইনশাল্লাহ আপনারা আশা করছি আগেও আমাকে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ দেখা হবে কালকে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনারা অবশ্যই কিন্তু যদি আমসত্ত্বটা বাসায় বানানোর চেষ্টা করবেন, কারণ খেতে কিন্তু সেই টেস্ট, সত্যি বলছি একদম সেই টেস্ট। যখন এক একটা বাইট নেই, এই যে টক ঝাল মিষ্টির যে ফ্লেভারটা মানে বলে বোঝানো যাবে না যতক্ষণ পর্যন্ত না আপনারা টেস্ট করবেন। সো প্লিজ আপনারা ট্রাই করবেন আর কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকুন, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে।